সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকাল আমি রোহান ভগবানগোলায় যে উৎসব মেলার আয়োজন করা হয়েছিল সেখানে যাওয়ার জন্য আমাদের সুবর্ণমুখী থেকে আমরা ট্রেন ধরে নিলাম এবং ভগবানগোলা স্টেশনে এসে নেমে পড়লাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম হাই স্কুল মাঠ, যেখানে ভগবানগোলা উৎসবটা আয়োজন করা হয়েছিল।
তো এই মুহূর্তে আছে আমরা ভগবানগোলা যে উৎসব মেলার আয়োজন করা হয়েছিল সেখানে। তো দেখতে পাচ্ছ পেছনে কত বড় মেলা বসেছে। তো চলো তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো। তো পুরো ডিটেলসটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত পুরো একদম ভিডিওটা দেখা। তো পুরো একদম আবার।
যেমন নাগরদোল্লা, তারপরে বাচ্চাদের জন্য অনেক কিছু ছিল, যেমন টয় ট্রেন, আরও অনেক কিছু। তারপরে আমরা চলে গেলাম একটু স্টেজের দিকে। স্টেজের দিকে তখন দেখলাম ডান্স হচ্ছে। তো একটু ডান্স দেখে আমরা চলে গেলাম যে স্টল, অর্থাৎ যে ওয়াইল্ড ফটোগ্রাফারের যে স্টল ছিল সেখানে। তো তোমরা একবার দেখো ছবিগুলো কত সুন্দর করে তুলেছিল। এবং ওর পাশেই দেখলাম যে ড্রয়িং এবং পাঞ্জাবির ওপরে কিছু হাতের কাজ, মাটির জিনিসের ওপর কিছু হাতের কাজ, এছাড়াও আরও কসমেটিক্সের দোকান, খেলনার দোকান তো ছিলই। এরপর রোহন বললো চ চা খেয়ে আসি। তাই রোহন আর আমি চলে গেলাম চা খেতে। তারপরে দুটো চা নিয়ে নিলাম, একটা রোহানের জন্য একটা চা খেয়ে চলে গেলাম একটু স্টেজের দিকে। আর তখন দেখি গান করছে। এরপর আমি আর রোহান চলে গেলাম অন্তরঙ্গ রেস্টুরেন্ট এবং অর্ডার দিলাম 2 প্লেট চিকেন মোমো এবং তার সাথে চিকেন পকোড়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।